আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ২৬শে নভেম্বর ২০২৫ ইংরেজি, ১১ই অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ৪ই জুমাতুল উখরা ১৪৪৭ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলো কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ফজরের নামাজ রক্ত হলো ৫টা ৩ মিনিটে এবং শেষ ৬টা ১৯ মিনিটে। জোহরের নামাজ রক্ত শুরু হবে ১১টা ৪৯ মিনিটে এবং শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৫৩ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৪ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩১ মিনিটে এবং শেষ হবে ভোর ৪টা ৫৭ মিনিটে। আজকের ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৫৭ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৪ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ৬টা ৩৪ মিনিট থেকে ৮টা ২৪ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল ৮টা ২৫ মিনিট থেকে ১১টা ৪২ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদের রক্ত ৯টা ৫৭ মিনিট থেকে ভোর ৪টা ৫৭ পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ২০ থেকে ৬টা ৩৩ পর্যন্ত, দুপুরে ১১টা ৪৩ থেকে ১১টা ৪৮ পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৪ থেকে ৫টা ১০ পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবে তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর সূত্র করে নিয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।